হ্যাঁ গো, সবাই কেমন আছো বটে? ইউটিউব ফ্যামিলির লোকগুলান সবাই ভালো আছো তো? আচ্ছা আচ্ছা, আমিও ভালো আছি বটে। হ্যাঁ গো বন্ধুরা, কদিন থেকে শুনছি বটে যা দিকের মানে বউগুলান মানে ভিডিওটা করে বটে, রিলসটা বানাই বটে, তাদের বউগুলান নাকি খারাপ, চরিত্রহীন, তাদের কোনো কাম নাই বটে। তা হা গো বন্ধুরা, আমার না একখান কথা খুব জানতে ইচ্ছা করছে বটে। তা যাদের বউগুলাং মানে মানে বারো হাত ঘুমটা টেনে কাপড়টা পরে বটে, আর ওই মানে মানে সংস্কারী বটে, ড্যাঙ্গর ড্যাঙ্গর করে আবার রাস্তায় হাঁটে কাপড়টা পুরে, তা বন্ধুরা বললো তো উহাদের বউ বউগুলান ঠিক আছে? মানে মানে উহাদের বরগুলানকে একটু জিজ্ঞাসা করে আমাকে কমেন্ট বক্সে জানাই হতো। আমার খুব জানতে ইচ্ছা করছে বটে, কারণ দেখো আমরা তো রিলসটা বানাই বটে, কিন্তু আমাদের তো কোনো কাম কাজ নাই বটে। ওরা আবার নাকি অনেক কাজ করে, অনেক মানে স্বামীকে যত্ন করে বটে। তা কেমন যত্ন করে একটু খোঁজ নিয়ে জানাবে বটে। আমার না খুব জানতে ইচ্ছা করছে, জেনে বলো হুঁ কমেন্ট বক্সে। টাটা।